টিপ ভালো করে।
দিদিমা, তোমার কোন পাটা মচকেছে?
লেফট, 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 বাঁদিক, বাঁদিক।
আমার দেখেই মনে হয়েছিল দিদিমার ব্যথা বানানো, তাই ভুল করে এখন বাঁ পায়ের জায়গায় ডান পা দিয়েছে। এবার দেখো দিদিমা, তোমার পাটা একেবারে সারিয়ে দিচ্ছি।
চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে ওঠে, তুমি আশেপাশে থাকলে, তুমি আশেপাশে থাকলে।
গল্পে নতুন মোড়, TumiAshepasheThakle, 26শে ফেব্রুয়ারি সোমবার রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।